আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ঢাকা নিউজ ইউটিউব চ্যানেল এবং আমি বরাবরের মতো আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ মনীষ শিকদার। দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে কিছু ছবি আনাগোনা দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো, মানুষ বোরকা কেন পরে? পর্দা করার জন্য। দর্শক শ্রোতা, এই যে বোরকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা মেয়ে বোরকা পরছে, কিন্তু পিছন থেকে তার অনেক কিছু ভাই দেখা যাচ্ছে। এইটা কি কোনো ধরনের বোরকা হলো? এটা কি বোরকা পরা হলো, না বোরকা পরার নামে বোরকাকে অপমান করা হলো? আপনারাই আমাকে বলবেন। শুধুমাত্র এই একটা ছবি না, এমন এমন অনেক ছবি আমার কাছে আছে। আজকে আপনাদের সেই ছবিগুলো দেখাবো এবং এই সব বিষয় নিয়ে কিছু কথা বলবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা একটা ফটো দেখতে পাচ্ছেন, যে ফটোতে আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে হয়তো একটা লোক এই ছবিটা তুলছে এবং এই ছবিটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি ভাইরাল। তো বলেন ভাই, এইটা কি কোনো বোরকা? পিছন থেকে কিন্তু তার অনেক কিছু বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র এই ছবি না, এমনও আরো অনেক ছবি আছে, আমি আপনাদের মাঝে দেখাই। দর্শক শ্রোতা, এই যে একটা মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন একটা বোরকা পরিহিত, কিন্তু তার বুকে কিছু নাই ভাই। বোরকা তো আমি যতটুকু জানি যে বোরকা মানুষ পরে পর্দা করার জন্য এবং তার শরীরের গঠন, অঙ্গ প্রত্যঙ্গ, কি বলবো, কিছু হচ্ছে বোঝা না যায়, ঢোলা ঢালা বোরকা যাকে বলে। মানুষ ঢোলা ঢালা বোরকা পরে যাতে করে এই জিনিসগুলো বোঝা না যায়। আর এইটা কোন ধরনের বোরকা পরা ভাই আমি জানি না। শুধুমাত্র এমন ছবিটা দেখেন, বোরকা পরে সেলফি তুলছে, তার ফিগার দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদেরকে মনে হয় স্যান্ডেল দিয়ে ভাই পিটানো উচিত। দর্শক শ্রোতা, আর লাস্ট একটা ছবি আপনাদেরকে দেখাবো। এই ছবিটা নিয়ে আসলে কথা বললে কথা শেষ হবে না, তারপরও আমি কিছু কথা বলি। দর্শক শ্রোতা, এই ছবিটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা মেয়ে বোরকা পরে দাঁড়িয়ে আছে এবং সেই বোরকাটা এমনভাবে ফিটিং করছে শরীরের সাথে, আপনারাই দেখতে পাচ্ছেন। তো আপনারা বলেন ভাই, বোরকা নিয়েও বর্তমানে মানুষ স্টাইল মারতেছে। কি বলবো এদেরকে ভাই, একটা কথাই মনে হয় যে ভাই জুতা পিটা করা উচিত এদেরকে। দর্শক শ্রোতা, মানুষ বোরকা পরে পর্দা করার জন্য, আর এরা বোরকা পরে ভাই এই ধরনের নোংরামি করতেছে, আর নামে সে বোরকা পরছে কিন্তু কামের না। দর্শক শ্রোতা, এখন আপনাদের কিছু ছবি আমি দেখাই, যে ছবিগুলো আসলে এইভাবে আসলে পর্দা করা উচিত, বোরকা পরলে এইভাবে পরা উচিত। আপনারা দেখতেই পাচ্ছেন কিছু ছবি যে বোরকা কিন্তু এইভাবে পরার নিয়ম।
ঠিক আছে, ফার্স্টে যে ছবিগুলো দেখাইছি এইভাবে কিন্তু বোরকা পরার নিয়ম না। আমার যতটুকু মনে হয়, আমি ভাই নিজের জ্ঞান থেকে যতটা বুঝি, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথাই বলবো, ভিডিওতে ভাই আমার কথা অনেক ভুল ভ্রান্তি হতে পারে, ছোট মানুষ ভুল হতেই পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ গালাগালি করবেন না। আর আমার কথার সাথে যদি একমত হয়ে থাকেন আপনারা অবশ্যই অবশ্যই এই ধরনের ঘটনা শেয়ার করবেন, প্রতিবাদ করবেন, মানুষকে সচেতন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর আপডেট যাতে করে আপনি কোনোভাবে মিস না করে ফেলেন। আল্লাহ হাফেজ।